का झटका है जोरों से लगा।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি ঝুম্পা, তোমরা দেখছো jhumpa youtuber and beauty. আবার একটি নতুন একটি সকাল এবং নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আছে আমরা মাঝেরহাট স্টেশনে। এখন প্রায় বাজে 10টা, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, 10টা বেজে গেছে। আমরা বেরিয়েছি ঘর থেকে সকাল 7টার সময়, বাট একটা বাসে উঠেছি, বাসটা বারবার বারবার খারাপ হয়ে যাচ্ছিল, পৌঁছাতে পৌঁছাতে 10টা বেজে গেছে। তো আমরা এখন যাচ্ছি নৈহাটির উদ্দেশ্যে। তো নৈহাটিতে আছে বড় মায়ের মন্দির। আমরা অনেক দিন ধরে সমস্ত বন্ধুরা যাব যাব ভাবছিলাম, কিন্তু যাওয়া আর হচ্ছিল না, কারণ মা ডাকছিল না। কিন্তু হঠাৎ করেই আবার প্ল্যান হলো মঙ্গলবার দিন যাওয়া হবে। তো ভিডিওটা ছাড়তে আমার একটু লেট হয়ে গেল, এডিটিং করা সমস্ত মিলে একটু লেট হয়ে গেছে। তো ফাইনালি আমি এডিটিং করতে বসেছি আর ভিডিওটা পোস্ট করব। তো দেখো আমরা কিন্তু নৈহাটির উদ্দেশ্যে যাচ্ছি। এই 2 মাস ধরে হচ্ছে যাওয়ার জন্য প্ল্যান হচ্ছিল আর যাওয়া হচ্ছিল না, কারণ আমার জন্যই বারবার ডেটটা ওরা চেঞ্জ করছিল, কারণ আমার সময় হচ্ছিল না। আরুষির পড়াশোনা, নাচ, ফাংশান, বিভিন্ন প্রোগ্রাম, এই করে করে বারবার আমি ডেট চেঞ্জ করছিলাম, সেই জন্য ওদেরও যাওয়া হচ্ছিল না। মানে ওরা আমাকে নিয়ে তবে যাবে। দেখো আরুষি কি করছে বাঁদরের মতো। এখন আমরা ট্রেনে আছি, শিয়ালদা থেকে ট্রেন চেঞ্জ করে নৈহাটির ট্রেনে উঠেছি। তো এখন বড় মায়ের মন্দিরে যাব। আর আমরা হচ্ছে রাস্তা থেকে ফুল টুলগুলো কিনে নিয়েছি, সমস্ত কিছু কিনে নিয়েছি। আর জানো তো ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। দেখো আমরা কিন্তু ওখানে লাইনে দাঁড়িয়ে আছি আর দূর থেকে ক্যামেরা করছি, কিন্তু মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। তাও লুকিয়ে লুকিয়ে হচ্ছে বাপন দু একটা ফটো তুলেছে। আর আমরা পুজোর থালা নিয়ে সবাই দাঁড়িয়ে আছি ভিতরে, বাইরে হচ্ছে গেট দিয়ে দিয়েছে, গেটের বাইরে আমরা দাঁড়িয়ে আছি। এখন অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম আর আরুষি তো খুব বিরক্তি হয়ে যাচ্ছিল গেটের বাইরে। এই দেখো বড় মা লেখা আছে, একটু তোলার চেষ্টা করলাম। এই যে বড় মায়ের মূর্তি, এইখানে পুলিশটা বসে আছে আর আমরা সবাই তো বাইরে দাঁড়িয়েই আছি। আর আরুষি এত বিরক্ত হচ্ছিল, আরুষি এত কষ্ট হচ্ছিল, গ্রিলের মধ্যে মাথা দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছিল, প্রচণ্ড কষ্ট হচ্ছিল। সেদিনকে গরমও প্রচণ্ড ছিল, তো কষ্টও প্রচণ্ড হচ্ছিল। কি আর করা যাবে, একটু কষ্ট করে না হয় মায়ের পুজো দেবো, যতই কষ্ট হোক মায়ের পুজো দেওয়ার জন্য এসেছি, পুজো দিয়ে তারপরে বাড়ি যাব আমরা। তো যাই হোক, এই হচ্ছে মায়ের মন্দির। আর যেই ফটোটি হচ্ছে মায়ের ভিতর থেকে লুকিয়ে লুকিয়ে বাপন তুলেছিল, সেই ফটোটি তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই হচ্ছে সেই ফটো, বড় মা। আমি ফার্স্ট টাইম গেলাম ওই মন্দিরে, আবার যাব। আমি একটি মানসিক করে এসেছি, সেটা যদি আমার পূরণ হয় আমি আবার যাব মায়ের কাছে। ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।